দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আমরা যারা ল্যাপটপ ইউজার আছি, তো ল্যাপটপের ব্যাটারি যখন আর ব্যাকআপ পাই না তখন নতুন ব্যাটারি লাগিয়ে পুরাতন ব্যাটারিটা ফেলে দিই। তো আজকে আমার এই ভিডিও দেখলে আশা করি আর পুরাতন ব্যাটারি ফেলে দিবেন না, পুরাতন ব্যাটারি দিয়ে আপনি অনেক কাজে লাগাতে পারবেন। তো আমি আমার ল্যাপটপ থেকে পুরাতন ব্যাটারিটা খুলে ফেললাম। এখন আবার ল্যাপটপে আমি নতুন আর একটা ব্যাটারি সেট করে নিচ্ছি, কারণ আমার ওই ব্যাটারিটি আমি ব্যাকআপ পাচ্ছিলাম না। তো এই পুরাতন ব্যাটারির ভিতরে আসলে কতগুলো ব্যাটারি সেল আছে সেগুলো আজ আপনাদের দেখাবো এবং তার মধ্যে কোনো ব্যাটারি ভালো আছে কিনা সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমি ব্যাটারির যে কাভারটা প্লাস্টিকের সেটা আমি খুলে নিচ্ছি। দেখুন এর ভিতরে ব্যাটারির 6টি সেল রয়েছে। তো এর মধ্যে হয়তো বা একটা দুইটা বা তিনটা ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে, আর বাকি ব্যাটারি আশা করি ভালো আছে। তো সেটাই আজ আপনাদের সামনে আমি দেখাবো। তো আমি সাবধানতার সাথে খুলে নিলাম, এ হচ্ছে প্লাস্টিকের অংশটি ফেলে দিলাম। তো আমি সোল্ডারিং আয়রন দ্বারা এর সার্কিটটা আমি খুলে নিচ্ছি এখান থেকে। এরপরে আসলে আপনাদের চেক করে দেখাবো যে এর মধ্যে কোন ব্যাটারিটা আসলে ভালো আছে, সেটি ব্যবহারের উপযোগী আছে কিনা। তো আমি এখানে 6টা ব্যাটারি পেয়েছি, 6টা ব্যাটারিতে আমি সিরিয়াল করেছি 1 থেকে 6 পর্যন্ত। এবার আপনাদের সামনে আমি এটাই টেস্ট করে দেখাবো। তো আমি একটা 3 ভোল্টের বাল্ব নিয়েছি। তো দেখুন প্রথম যেটাকে আমি চেক করছি সেই ব্যাটারিটা আসলে ভালো না, এটাতে কোনো আমি সিগন্যাল পাচ্ছি না। তো একে একে আমি সবগুলো ব্যাটারি এভাবে চেক করে নেব। এটি দেখি, তো দেখতে পাচ্ছেন এটিতে আসলে চার্জ আছে, তার মানে এই ব্যাটারিটি ভালো আছে, এই সেলটি ভালো আছে। প্রথমটি ভালো ছিল না। আমি একে একে এভাবে সবগুলো ব্যাটারি আমি চেক করে নিব। এটিও ভালো আছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, তার মানে ভালো আছে। আর এই ব্যাটারিগুলো খুবই ভালো মানের ব্যাটারি, বাজার থেকে যে 100 টাকা বা 60 টাকায় যে ব্যাটারিগুলো কেনা হয় তার থেকে অনেক ভালো মানের ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন আমি 3টি ব্যাটারি ভালো পেয়েছি, এর মধ্যে একটি নষ্ট, এটিও ভালো, 4টি ব্যাটারি ভালো, আর একটি ব্যাটারি অবশিষ্ট আছে, দেখি এটি কি অবস্থা। তো এটাও নষ্ট। তা দর্শক মোটামুটি আমি 4টি ব্যাটারি ভালো পেয়েছি আর এই 2টি ব্যাটারি নষ্ট। তো এই 2টি ব্যাটারি নষ্টের জন্য মূলত আমার ল্যাপটপে কোনো ব্যাকআপ পাচ্ছিল না। তো আমি এখান থেকে আরও একটু ভালো করে আমি চেক আপ করে নিচ্ছি। এটি হচ্ছে একটি অটো চার্জার। তো দেখেন অটো চার্জার ব্যাটারি লাগানোর সাথে সাথে সিগন্যাল লাইট জ্বলছে। তো এই ব্যাটারি দিয়ে আপনি পরবর্তীতে অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, বিশেষ করে আপনার যদি লেজার লাইট থেকে থাকে বা 3 ভোল্টের যে রিচার্জেবল ছোট ছোট ফ্যান আছে সে ফ্যানে ব্যবহার করতে পারেন, অথবা আপনার যে বাসা বাড়িতে রিচার্জেবল টর্চ লাইট আছে সেই টর্চ লাইটে ব্যবহার করতে পারেন। মোট কথা আপনি বিভিন্ন কাজে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন এবং এই ব্যাটারিগুলো খুবই ভালো মানের। বাজার থেকে যে 100 টাকা বা 60 টাকা 70 টাকা যে ব্যাটারিগুলো কেনা হয়ে থাকে তার থেকে অধিক গুণে ভালো এবং এই ব্যাটারিগুলোর অনেক ভালো ব্যাকআপ পেয়ে যাবেন। তো আশা করি আমার এই ভিডিওটি দেখার পরে আপনি আর আপনার ল্যাপটপের পুরাতন ব্যাটারি ফেলে দিবেন না। ব্যাটারির যে কেস আছে সেটি খুলে ভিতর থেকে ব্যাটারিগুলো খুলে আপনি এটা আবার ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার এই ভিডিও দেখে যদি আপনার একটুও কাজে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।